আসসালামু আলাইকুম। সন্ধেবেলা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আকিবুর ভাইয়ের সঙ্গে কথা বলতে আসলাম, কারণ আপনারা অনেকেই এই বিষয়টা নিয়ে আমাকে দীর্ঘদিন ধরে বলছেন এবং কমেন্টসও করছেন যে এই বিষয় নিয়ে জানার জন্য। তো যেটা হলো যে গরুকে, এই যে একই ধরনের গরু, একই স্টাইলের গরু আমাদের দেশে প্রোডাকশন ভালো রাখার জন্য, সফলকাম খামারি হওয়ার জন্য যে কী ধরনের গরু আমরা আসলে লালন পালন করব এবং সেটা করার জন্য আমাদেরকে কোন ধরনের বীজ ব্যবহার করতে হবে, কোনটা ব্যবহার করাটা ভালো, এ ধরনের অনেক ধরনের সংশয় মনের মধ্যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন জাত চলে আসছে। আসলে কোনটা আমরা করব, কোন দিকে আগাবো, একটা দ্বিধা সব সময় নতুন খামারিদের মনের মধ্যে। তো আকিবুর ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে।
আমরা খামারিদেরকে একের পর এক আপনার যে অর্জন, এই অর্জনগুলো একের পর এক আমরা জানাতে থাকবো এভাবে, যেন আমাদের যে তরুণ প্রজন্ম যারা আছে, নতুনভাবে খামার করতে চায়, স্বাবলম্বী হতে চায়, ডেইরি সেক্টরে সারথি হতে চায়, তারা যেন সেটাকে অবলম্বন করতে পারে। আপনার যে নির্দেশনাগুলো সেগুলো অবলম্বন করে তারা যেন সফলকাম হতে পারে। তো আমরা সেদিন আলোচনা করছিলাম যে আসলে আপনি যে রিপ্রোডাকশন নিয়ে কথা বলছিলেন, যে গরুগুলোকে সঠিক টাইমে কনসেপ্ট করানো এবং সঠিক সময় হিটে আসলো কিনা এইটা ট্রেস করানো। তো সঠিক সময়ে কনসেপ্ট করানো এবং হিটে আসানো, এই বিষয়গুলোর মধ্যে আপনার ক্ষেত্রে, আপনার এই অভিজ্ঞতার আলোকে যে কি বিষয়ে একটা খামারিকে বেশি নজর দেওয়া উচিত, যে হিটে আসা, কনসেপ্ট করা, এগুলো বিষয় নিয়ে যে কি কি নলেজ তার রাখা দরকার আসলে?
সাধারণত হিটে আসাটা তো নির্ভর করে যে খাদ্যদ্রব্য, যে সাধারণত মিনারেল যে সমস্ত এর ঘাটতি যেন না থাকে, আর কৃমিনাশক অবশ্যই সময় মতো প্রয়োগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাবারে আছে, ঘাটতি যেন না থাকে, নিয়মিত করতে হবে। কতদিন পর পর কৃমিনাশক দেন?
আমরা সাধারণত 4 মাস পর পর দিই। হ্যাঁ, পরপর দুইবার ট্যাবলেট দেওয়ার পরে একবার হলো ইঞ্জেকশন
ট্যাবলেটটা মানে বোলাসটা ইনজেকশন দেন, তার মানে প্রতি বছর ইনজেকশন আছেই।
আছে।
আপনি ইনজেকশনের মধ্যে কোনটা ব্যবহার করেন?
আমি নাইট্রোনিল
মানে নাইট্রোক্সিনিল গ্রুপের, মানে এখন আরও ইনজেকশন আসছে যে আইভারমেকটিন প্লাস ক্লোরসুলন যেটা বলে কম্বাইন্ড, এগুলো কি এটা করেননি কখনো আপনি?
গ্রুপটা, হ্যাঁ হ্যাঁ, কোনো দুটা কম্বাইন, সেটা আমি করিনি কোনো সময়, করিনি কোনো সময়।
এটার মানে আপনি এমনভাবে করছেন যে ট্যাবলেট দিয়ে মানে বোলাস দিয়ে এক ধরনের কৃমি মারবেন এবং ইনজেকশন দিয়ে আরেক ধরনের কৃমি মারবেন, ইয়ার রাউন্ড একটা, দুই ধরনেরই আছে।
জি, এবং ইঞ্জেকশন আরেক ধরনের কৃমি, যেহেতু নাশক কৃমিনাশক দুই ধরনেরই কৃমি দ্বারাই গরু আক্রান্ত হয়, প্রাণী আক্রান্ত হয়, সেই জন্যই ইঞ্জেকশন দ্বারাই
তার মানে কলিজা কৃমিটা আপনি ইনজেকশন দিয়েই ইয়ে করেন, নিয়মিত আপনি করেন, নিয়মিত করার জন্য চেষ্টা করেন।
নির্মূল করার জন্য চেষ্টা করি।
এটা প্রতি বছরে একবার করে আপনি দেন।
প্রতি বছর একবার চলে আসবে আলটিমেটলি।
আচ্ছা, এখন এইটা করলো, তারপরে আর কোন বিষয়ে মাথায় রাখতে হবে?
তো আর সবচেয়ে আরেকটা জিনিস সেটা হলো যে 2 মাস পরে তো অবশ্যই তাকে হিটে আনতে হবে, হ্যাঁ, এবং লক্ষ্য রাখতে হবে, তাকে ডায়েরি মেনটেন করতে হবে।
মানে বাচ্চা দেওয়ার পরে লক্ষ্য রাখতে হবে,
এক এক্স্যাক্টলি তাকে জানতে হবে যে 2 মাস কবে হচ্ছে অথবা 55 দিন কবে হচ্ছে।
তার মানে প্রত্যেক খামারিকে,
কোনো কোনো গরু 18 দিনই হিট আসে, 3 18 54 55 দিন হতে পারে, কিন্তু 2 মাসের আগে নয় বীজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
18 55 দিন অথবা 2 মাসের আগে বীজ দেওয়া যাবে না।
আচ্ছা, তার মানে আপনাকে যেটা বাচ্চা দিছে এই গরুটাকে বাচ্চা দেওয়ার দিন থেকে কাউন্ট করবে, 55 দিন থেকে সে খেয়াল করবে যে হিটে আসছে কিনা।
হ্যাঁ, সেই গরুটাকে থেকে কাউন্ট করতে হবে, হ্যাঁ আসছে কি না।
কিভাবে খেয়াল করবে, কি দেখবে, কোন বিষয়টা?
সে দেখবে যে মিউকাস, পরিষ্কার মিউকাস আছে কি না।
আচ্ছা,
যদি দেখে যে মিউকাসটার রং খারাপ, তখন সে বীজ দিবে না, তখন যে কোনো ডাক্তারের মাধ্যমে তার চিকিৎসা করতে হবে, তারপরে বীজ দিতে হবে।
হ্যাঁ, চিকিৎসা করে তারপরে সেটাকে, আচ্ছা,
আর যদি ওই বীজটা যদি ঘোলা কিংবা অন্য রঙের হয়, শুধু মিউকাসটা, তাহলে বীজ প্রয়োগ করবে না।
হ্যাঁ, মিউকাসটা, হ্যাঁ হ্যাঁ, আর যদি ক্লিয়ার হয় তাহলে সে বীজ প্রয়োগ করবে,
ক্লিয়ার হয়, স্বচ্ছ পানির মতো যদি হয়, কালারটা কাচের মতো, তখন সে ব্যবহার করবে বীজ প্রয়োগ।
হ্যাঁ, তখন সেটাকে প্রয়োগ করবে।
এই
আর বকনার ক্ষেত্রে আপনার সাজেশন, এই যে বকনাগুলো আপনি ইয়ে করছেন, এগুলো সঠিক সময় হিটে আনার জন্য আপনার পরামর্শ কি আসলে কি?
এটা সাধারণত একটু 20 মাসের আগে আমার মনে হয় বীজ দেওয়াটা ঠিক না, কারণ ইনম্যাচিওর থাকে, পরবর্তী পর্যায়ে এটা বকনাটার বড় হয় না, গাইটার বড় হয় না।
ঠিক না? আচ্ছা আচ্ছা,
যদিও গাব করাইতে পারবে, অনেকে হয়তো কৃত্রিমভাবে ওষুধ প্রয়োগ করে হিটে আনা যাবে, কিন্তু বাচ্চাও নেওয়া যাবে, কিন্তু গাভীটা সেরকম হৃষ্টপুষ্ট হবে না।
হুম, হ্যাঁ, ওষুধ প্রয়োগ করে। তার মানে প্রথমবার হিটে আসার জন্য আপনি কোন বয়সটাকে সিলেক্ট করছেন তাহলে?
আমরা সাধারণত 24 মাস পর
24 মাস পর। এ যদি এর আগে হিটে আসে তখন বীজ দেন না?
আসলে তখন সাধারণত দুইবার যদি চলে আসে পরপর, একবার তো দিবই না প্রথম অবস্থায়, সেকেন্ড টাইম যখন চলে আসে তখন হয়তো আমরা প্রয়োগ করি।
হ্যাঁ, তাহলে আপনি দেন, হ্যাঁ হ্যাঁ, প্রয়োগ করেন, কিন্তু আপনার তাও সেটা 18 মাসের পরে, 20 মাসের পরে।
যে পরে অবশ্যই 20 মাসের পরে, 18 থেকে 20 মাসের পর।
একটা বকনা 8 মাসে হিটে আসলো, আপনার এখানে কি আসছে কিনা এরকম কোনো বকনা?
না, আমার এরকম আসে না, আমার 12 মাসে হিটে আসছে, 13 মাসে আসছিল।
12 মাসে, 13 মাসে এরকম ঘটনা আছে, 8 মাসে হিটে আসছে, 9 মাসে হিটে আসছে, এবং তার প্রতি মাসে সে হিটে আসতেছে, সেক্ষেত্রে কি করবে,
জি আসছে আসছে, হ্যাঁ, শীতে আসতেছে, সেক্ষেত্রে বীজ দেওয়া যাবে না।
কতদিন ওয়েট করবে তাহলে?
সে অবশ্যই তাকে একটা ম্যাচুরিটির সময় পর্যন্ত 13-14 মাস অবশ্যই করতে হবে।
13-14 মাস মিনিমাম, মিনিমাম। তার মানে সেখানেও আপনার একটা সময় ইন্টারভাল, এবং সেটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই 2 বছর হবে না। যেটা 8 মাস 9 মাসে আসছে সেটা 12 মাস বা 11 মাস তখন দিবে, ম্যাচুরিটি চলে আসছে আর্লি।
তখন দেখা যাবে যে ম্যাচুরিটি চলে আসছে আর্লিয়ার, তখন সে একটা সময় অপেক্ষা করে দিয়ে দিবে তার বীজটা।
এবং এই আর্লি ম্যাচুরিটি আসার পিছনে আমার কাছে সবথেকে যেটা মনে হয় আমার গবেষণা হরমোনাল ডিস্টারবেন্সে, আরেকটা হচ্ছে লাইটটা।
হরমোনাল ডিস্টারবেন্স অবশ্যই,
অনেক খামারি সারা রাত পর্যন্ত লাইট জ্বালায় রাখে, যার কারণে তারা আর্লি ম্যাচিউর হয়ে যায়।
লাইট জ্বালায় রাখে, আর্লি চলে, সে দিন রাত বুঝতে পারে না।
আবার একই খামারে এরে লালন পালন করছে, সেটা আবার স্টিমুলেশন করতেছে, স্টিমুলেট করছে যে হিটে আসার জন্য, এটাও হতে পারে।
জি সেটা জি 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 তার হিট হয়ে যায় এটা আসলে।
এখন আপনার কাছে যে বিষয়টা আমাদের খামারিদের উদ্দেশ্যে জানানোর দরকার, মানে খামারিদের মূল কনসেপ্ট যেটা, তারা যেটা জানতে চাচ্ছে সেটা হচ্ছে যে কোন ধরনের বীজ আপনি ব্যবহার করেন আসলে, আপনি কি
অদ্যাবধি আমি সাধারণত সরকারি বীজই ব্যবহার করেছি।
35 বছরে সরকার বাইরের অন্য কোনো, যার কারণে গরুগুলো আপনার একটু একই লেভেলে, প্রোডাকশনটাও একই লেভেলে সেম আছে, যার কারণে হয়তো আপনার
জি, আমি কোনো সময়ের জন্য অন্যান্য কোনো বাইরের কোনো বীজ ব্যবহার প্রয়োগ করি একই আছে, আমার একই লেভেলে আছে, সেম আছে, একই আছে, 19-20 হয় এই আর কি।
এইরকমই। কিন্তু এটা নিয়ে কখনো কোনো ইয়েতে আপনাকে ভুগতে হয় না যে দীর্ঘদিন ধরে রিপিট ব্রিডিং এর কেস হচ্ছে, অ্যানাস্ট্রামের কেস হচ্ছে, যে হিটে আসতেছে না, কনসেপ্ট করছে না।
না, আমি পড়ি নাই, যেহেতু আমি রেজিস্টার মেনটেন করি, অবশ্যই বুল নাম্বার সহ রেজিস্টার মেনটেন করি প্রত্যেকটা গরুর জন্য।
ও আপনি রেজিস্টার মেনটেন করেন প্রত্যেকটা গরু, মানে প্রত্যেকটার জন্য। এবং আপনি কি স্ট্রগুলো মেনটেন করেন, যে বীজটা লিখে লিখে রাখেন, নাম্বারটা লিখে রাখেন, পার্সেন্টটাও লিখে রাখেন?
না, স্টোরগুলো থেকে আমি কালেকশন নাম্বারটা লিখে নিয়ে রাখি। জি, পার্সেন্টেজ এখন তো সরকারিভাবে পার্সেন্ট ইউজ করা হয় না, নিষেধ করা হয়েছে, যার জন্য এখন সেজন্য আমরা পার্সেন্ট লিখতে পারি না বিগত 3 বছর যাবৎ হয়তো বা।
হ্যাঁ, ওটা তো এখন নিষেধ করা হয়েছে এখন এখন।
তার আগে আমরা পার্সেন্টেজ পেতাম, তখন লিখতাম আমরা।
আচ্ছা, তাহলে তার আগে যখন পার্সেন্ট লিখতেন তখন আপনার একটু অভিজ্ঞতাটা জানতে চাই, সেটা হলো কোন গরুকে কত পার্সেন্ট আপনি দিতেন? এই যে কথাটা আসে, এটা যদিও একটা বিশাল জেনেটিক্যাল একটা ব্যাপার, এটা এইভাবে বলাটা আসলে ঠিক না, এভাবে হয় না, কিন্তু অনেকে জানতে চায় যে আমার গরুগুলো দেশি গরুকে আমি কত পার্সেন্ট দিব, বা আসলে কোন ধরনের, আপনি আসলে মেইনলি যখন পার্সেন্ট উল্লেখ ছিল তখন কত পার্সেন্টের বীজটা আপনি বেশি ব্যবহার করতেন?
জি, ব্যাপার সম্ভব না। সেটা আমার বিগিনিংয়ের আমার একটা অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার একটা দেশি গাভী ছিল, আমার এই ফ্রিজিয়ানের আগে আমার একটা দেশি গাভী ছিল, ভুলক্রমে তাই সেখানে আমাদের এই রংপুরের যে ডেয়ারি ফার্ম বীজ প্রজনন কেন্দ্র থেকে আমাকে সেই সিমেন্টটা দেওয়া হয় ওই গাভীতে।
হুম হ্যাঁ বীজ দেওয়া যায়, হ্যাঁ, প্রজনন কেন্দ্র। আচ্ছা,
হয় এমন বাচ্চা তার পেটে আসে, আমরা কেউই নর্মালি তাকে ডেলিভারি করতে, এবং গাভীও মারা গেছে, বাছুরও মারা গেছে।
ডেলিভারি করতে, নর্মাল ডেলিভারি করতে। ও আচ্ছা, তারপর থেকে আর আপনি ওটা করেন না।
তারপরে থেকে আমি যেহেতু পরে ফ্রিজিয়ানে চলে আসছি, তখন আর আমার ওই প্রবলেম আর হয় নাই।
হ্যাঁ,
আমি সাধারণত 75 থেকে 85-এর মধ্যে আমি ব্যবহার করছি সমস্ত।
খুব ক্রুশিয়াল পয়েন্ট, একজন সাকসেসফুল ডেইরি খামারির কথা এটা, এটা আমার কথা নয়। আমি ডাক্তার তৌহিদ, ডাক্তার হয়েছি 2008 সালে, এক্সপিরিয়েন্স গ্যাদার করতে আরও সময় লাগছে, আজকে প্রায় 16 বছর। তো এই 16 বছর এক্সপিরিয়েন্স আর ওনার 32 বছরের এক্সপিরিয়েন্স এক না, কারণ উনি করে করে সাইকেল প্যাডেল করে করে চালানো মানুষ, আর আমি মোটরসাইকেলের তেল ঢুকাইছি আর টেনে চলা মানুষ, দুটোর মধ্যে পার্থক্য আছে। ওনার কথাটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা ডেইরি খামার করতে চাচ্ছেন, এই সব বিষয় যথেষ্ট পরিমাণ নলেজ না রাখলে আপনারা সাস্টেইন করতে পারবেন না এই সেক্টরে। কারণ আমরা কথায় কথায় 100%, কথায় কথায় হাই ইল্ডিং গরুগুলোকে বীজগুলো ইনসেমিনেট করছি, হাই ইল্ডিং যে কোনটা কোন জায়গায় যাচ্ছে তার কোনো হিসাব নেই। এখানে একটা বিষয় আকিবুর ভাই, যে একটা আপনি যে রেজিস্টারগুলো মেনটেন করছেন, একটা গরুকে আপনি একটা বীজ দিলেন, তার থেকে একটা বকনা হলো, সেই বকনাটাকে আপনি যখন বীজ দিতে যাচ্ছেন তখন কি আপনি আবার নতুন করে খেয়াল করেন যে তাকে একই বুল দিয়ে বীজ দিচ্ছে কি দিচ্ছে না?
হুম, জি, জি, সেটা অবশ্যই দেখতে হয়, অবশ্যই যখন বকনা হবে তখন অবশ্যই দেখতে হবে, এটা দেখতে হবে, নাহলে ইনব্রিডিং হয়ে গেলে তখন দুধ বন্ধ হয়ে যাবে।
অবশ্যই দেখতে হয়, অবশ্যই দেখতে হবে, কারণ এটা যদি না হয় তাহলে ইনব্রিডিং হবে। ইনব্রিডিং কথাটা আমার খামারিরা বোঝেই না, তারা বোঝেই না, এটা বুঝতে তো সময় লাগবে।
এটা না তো। তবে একটা কথা এখন ঠিক আছে যে সত্য, যেটা এখন আপনাদের ডিএল অফিস, এই অফিস থেকে এটা মেনটেন করে, তারা চেঞ্জ করে, ওই ভুলগুলো চেঞ্জ করে, চেঞ্জ করার ফলে এখন আর ওই সম্ভাবনাটা নেই, বেশি হয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বুল চেঞ্জ করে, চেঞ্জ করে, ওই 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 সম্ভাবনাটা নাই। কিন্তু তারপরেও সচেতন খামারি হিসেবে
তারপরে যদি হঠাৎ, তবে তাকে নিজেরটা নিজেকে লক্ষ্য রাখতেই হবে, তারা কি ভুল করলো কিনা সেটা দেখার।
নিজেকে লক্ষ্য রাখতে হবে, কারণ আমরা না হয় এটা না হয় গভর্নমেন্টেরটা, যারা বেসরকারিগুলো ব্যবহার করছে তারা কি করবে?
জি, তারা কি করবে, তারা কি করবে রেজিস্টার মেনটেন করে, কারণ তারা তো পর্যায়ক্রমে আনতে পারতেছে না, তারা একবারে নিয়ে আসছে, ওটাই ব্যবহার করতেছে তারা, তাদের তো ভুল নেই সেইভাবে।
তাদের তো অবশ্যই রেজিস্টার মেনটেন করতে হবে। রেজিস্টার যদি মেনটেন না করে, আনতে পারতেছে না, একবারে নিয়ে আসছে ওটাই দিচ্ছে, কারণ সেই জায়গাটাতে অবশ্যই খামারিকে সচেতন হওয়া ছাড়া কোনো উপায় নেই।
অবশ্যই খামারকে সচেতন হতে হবে, তারা তো ট্রান্সফার করতে পারতেছে না ভুল,
তাহলে খামারিরা কি ভুলটা করতেছে আমি যদি বলি, যে যারা অন্যান্য ইয়ে করতেছে ওই যে এআই কর্মী বীজ দিচ্ছে তার উপরেই ডিপেন্ড, এসে নিজের মতো দিচ্ছে, কিন্তু খেয়াল করছে না কি দিল কি দিল, জানেও না কি দিচ্ছে,
সেম বীজ ডিপেন্ড করতেছে, সে জানেও না যে কি করলো, শুধু জিজ্ঞাসা করতেছে যে কোন কোথাকার বীজ দিলেন, কোন কোম্পানির বীজ দিলেন, কত পার্সেন্ট দিলেন, কোন বুলেট দিলেন, এইটুকুই।
কোথাকার বীজ দিল, কত পার্সেন্ট দিল,
তার যদি লেখা না থাকে যে তার মাকে আমি 78 দিছি, তার বকনাকে আমি 78ও দিয়ে দিলাম, তাহলে তো লাভ হলো না, তো ক্ষতির দিকে চলে গেল সেটা।
ক্ষতির দিকে চলে গেল।
আর যদি সে দেখে যে না এটা 78-এর বাচ্চা এটা, তাকে তাহলে কি করতে হবে, প্রত্যেকটা গাভীর সামনে একটা চার্ট মেনটেন করতে হবে যে এটা 78-এর বাচ্চা, যখন সে প্রয়োগ করতে আসবে তখনই সে তার দেখবে এটা 78-এর বাচ্চা, আমি এই বীজ প্রয়োগ করবো না ভাই, এর ছাড়া অল্টারনেট আছে আপনার, তাহলে আমি সেটা দিব।
হুম হুম 78 বাচ্চা তখন সে, তার মানে আপনার গরুগুলো যখন হিটে আসে কোনো গরু, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আগে রেজিস্টার খোলেন, আগে রেজিস্টার খোলেন, খুলে ডিসিশন নেন, তারপরে এআই কর্মীকে খবর দেন, আসবে, তারপরে আপনি হ্যাঁ হ্যাঁ
জি, আমি অবশ্যই রেজিস্টারটা দেখে আসি, অবশ্যই রেজিস্টার দেখে আসি। জি, তারপরে সে এআই কর্মী আসবে, তার কাছে 3-4 ধরনের বীজ থাকে, যদি আমারটার সাথে কমন পড়ে যায় তখন সেটা ভায়োলেট করবে, করে সে আরেকটা প্রয়োগ করবে, বলেই দিব আমি যে এটা দিয়ে না, এটা কিন্তু এটার বাচ্চা আছে।
করে অন্যটা দেবে। That means একজন খামারিকে একজন গবেষক হতে হয়, একজন খামারিকে একজন ম্যানেজার হতে হয়, একটা দেশের রাষ্ট্রপতি হতে হয়। এই যে খামারটা, এটাকে যদি আমি একটা দেশ ধরি, সেটা রাষ্ট্রপতি। আবার এই যে খামারটা, এই খামারের যত গবেষণা আছে সেটা তাকে করতে হয়। এই যে খামার আছে, এই খামারের যত ধরনের রিস্ক আছে সেটা তাকে বেয়ার করতে হয়, এবং এখানে নতুন নতুন সফলতার কি কি দ্বার আছে সেগুলো উন্মোচন করতে হয়, সে সম্বন্ধে তাকে নলেজ রাখতে হয়। তাই আমরা ডেইরি খামার করতে গেলে অবশ্যই এই যে ইনসেমিনেট করার আগে যে বিষয়গুলো আকিবুর ভাই বলল, নতুন খামারিরা অবশ্যই এই জিনিসগুলো মেনটেন করবেন। আশা করি আপনারাও সফল কাম হতে পারবেন ইনশাআল্লাহ।